SIR নিয়ম অনুসারে 2002 সালে ভোটার লিস্টের নাম থাকা কিন্তু প্রত্যেকের আবশ্যক। তাই 2002 সালের ভোটার লিস্টের নাম কিভাবে ডাউনলোড করবে সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখাবো। আমি যে ওয়েবসাইটটা দেবো এই ওয়েবসাইটে তোমরা যদি দেখো তাহলে খুব ইজিলি তোমরা কিন্তু তোমাদের ভোটার লিস্টের নাম ডাউনলোড করতে পারবে। বর্তমানে সরকারি ওয়েবসাইটগুলো প্রচুর স্লো যাচ্ছে, কেননা সার্ভার ডাউন হবে, প্রত্যেকে কিন্তু সেই ওয়েবসাইটে কাজ করবে। তাই তোমাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট রইল, এই ওয়েবসাইট থেকে তোমরা দেখো তাহলে খুব ইজিলি কিন্তু তোমাদের ভোটার লিস্টের নাম বের করতে পারবে। তো তার আগে তোমাদের জন্য রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলো স্ক্রিন রেকর্ডিংটা ফলো করো, কিভাবে তোমরা তোমাদের হাতের মোবাইল দিয়ে মাত্র 2 মিনিটে এবং সম্পূর্ণ ফ্রিতে ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের ভোটার লিস্ট ডাউনলোড করবে।
প্রথমে তোমার হাতের মোবাইল নিয়ে গুগলে চলে আসবে। গুগলে এসে সার্চ করবে MD360 news. MD360 news search করার পর প্রথম যে লিঙ্কটা বেরিয়ে আসবে সেই লিঙ্কে ক্লিক করবে। সবার প্রথমে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এই পেজটা খুলে গেলে সবার প্রথমে চলে আসতে হবে মেন মেনুতে, যেখানে প্রথম পাতা লেখা আছে ওর উপরে যে 3 ডট আছে ওই মেন মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই সার্চ বাটনে তোমাকে লিখতে হবে 2002। 2002 লিখে এখানে যে অ্যারো চিহ্নটা দেওয়া আছে এই ক্লিক করতে হবে এই চিহ্নে। তো এখানে ক্লিক করার পর একটু সময় নেবে, সময় নেওয়ার পর পেজটা খুলে যাবে। সেই পেজটা খুলে যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত এখানে একটু ওয়েট করতে হবে। তারপর পেজটা খুলে আসলে এরকম একটা পেজ দেখাবে তোমাদের সামনে। তো এখানে তোমরা কি করবে, শত প্রথম যেটা আছে নতুন পোর্টাল থেকে 2002 সালের ভোটার ডাউনলোড এভাবে করুন, ওটাতে ক্লিক করবে, শত প্রথম যেটা বেরোবে। তো ওখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। স্ক্রল করে নিচের দিকে চলে আসলেই এখানে দেখাবে তোমার জেলার নাম এবং ডাউনলোড লিঙ্ক। তোমার যেটা জেলা হবে, হুগলি হতে পারে, হাওড়া হতে পারে, জলপাইগুড়ি হতে পারে, যেটা হবে তুমি সেটা ডাউনলোডে চলে যাবে। হাওড়া আমার যেহেতু, তো আমি ডাউনলোড অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এসি নেমটা তোমাকে এবার দিতে হবে। তো আমার যেহেতু উলুবেড়িয়া সাউথ, তো আমি এখানে উলুবেড়িয়া সাউথ দিলাম। যেটা তোমাদের হবে সেটা তোমরা এখানে সিলেক্ট করো। সিলেক্ট করার পর তোমাদের এখানে দেখো এখানে নাম বেরিয়েছে এবং পাশে দেখো ফাইনাল রোল। তো যে স্কুলে হবে, যেখানে ভোটার স্থান হবে, সেই স্থানটা তোমরা সঠিকভাবে নির্বাচন করবে এবং তারপরে ফাইনাল রোল যেটা পাশে আছে সেটাই তুমি ক্লিক করবে। এই ফাইনাল রোলে ক্লিক করলে এরকম একটা ক্যাপচার চলে আসবে। যে ক্যাপচারটা ওখানে দেওয়া আছে দেখে সঠিক ক্যাপচার কিন্তু তোমাকে এন্টার করতে হবে।
বড় হাতে থাকলে বড় হাতে, ছোট হাতে থাকলে ছোট হাতে, যেমন থাকবে তেমনটা তোমাকে কিন্তু ক্যাপচারটা লিখতে হবে। লেখার পরে নিচে দেখো যে ভেরিফাই বলে অপশান আছে, ওই ভেরিফাই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু এরকম পিডিএফ আকারে তোমার ভোটার লিস্ট বেরিয়ে আসবে। এবার এখানে তোমরা তোমাদের নামগুলো খুঁজে নেবে। খুঁজে নেওয়ার পর তোমরা 3 ডটে ক্লিক করবে, ডান দিকে দেখবে এমন ডাউনলোডের অপশান চলে এসেছে, দ্বিতীয়টা ডাউনলোডের অপশান। তো ওইখানে ক্লিক করে তুমি পিডিএফটা ডাউনলোড করে নেবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।